সন্তানের কাছে বাবা মা তখনই বোঝা হয় যখন সন্তান বিয়ে করে বউ ঘরে আনে, কিন্তু সন্তানকে সারা জীবন বাবা মা লালন পালন করে বড় করে, সন্তান কখনোই বাবা মার কাছে বোঝা হয় না। দর্শক, এমন একটি গল্প শোনাবো আজ আপনাদের, বিস্তারিত তাদের কাছ থেকেই জানবো। আসলে মূলত ঘটনাটা কি একটু বলেন।
আরে ভাই কি কব, আমি একলা মানুষ, চার পাঁচজন খানেওয়ালা, এ আব্বা আছে, মা আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, এই পাঁচজন মানুষের খাওয়া আমি একা খাটনি করে খাওয়াচ্ছি। কে রে, আমার আব্বার তো একটু চিন্তা করা উচিত, আমার মাটারও একটু চিন্তা করা উচিত। এই দেখেন আমার আব্বা পাঞ্জাবি লুঙ্গি এই যে পরে একবার হিরো সাজিয়ে ঘুরে বেড়ায়, আর দোকানে যা পান চাবায়। এটা তার তো একটা চিন্তা করা লাগবে যে আমার এই ছাওয়ালটা কত কষ্ট করে, এতগুলি লোক সে নিজে খাটনি করে খাওয়ায়, তে সে কি পারে না যে কামলা দিবে? হের বয়স, হের চেয়ে বয়স বেশি, তার পরের বাড়ি কামলা দিখায়, হেও তো দুই চার দিন কামলা দিয়ে দুটি পয়সা আমাকে আইনে দিলে আমি একটু আসান পাই, তা করবি লাই। আমার মাটাও ওই বসে বসে খাবি, আমার বউকে একটু সাহায্য করে না, হেও তো পারলি দেখা যায় যে আশেপাশে ওই গটি মটি কুড়োয়া অনেক খড়ি ই করে বেচতে পারে, সেটাও করে না, কোনো কাজই করে না, খালি খায় আর খালি ঘুমায়, এটাই হলো তার কাজ। তো এখন কি করবো ভাই,
আচ্ছা, এখন এই জন্য কি তাদেরকে সংসার আলাদা করে দিতে চাচ্ছেন?
উপায় নাই তো ভাই, আমার তো ভবিষ্যৎ আছে, আমার বউ আছে, বাচ্চা আছে, এদের জন্য আমার বউ প্রতিদিন ঝগড়া করে, কারণ আমার তো ভবিষ্যৎ আছে, আমার তো চলা লাগবে। এখন তারে আলাদা করে না খালি তো আমি আর পারতেছি না ভাই, আমার তো কুলন লাগবে, আমার জানে কুলইতেছে না ভাই। এখন আমি মনে করেন যে শেষ পর্যায়ে কি করবো ভাই, এখন আমার আপনার ঘরে বিচারে দিলে হেঁটে করে
আচ্ছা, এই যে আপনার স্বামী যে কথাটি বললো যে আপনার সাথে আপনার শাশুড়ির ঝগড়াঝাটি হয়, মূলত কারণটা কি?
কারণ হয়েছে আমার স্বামী একা মানুষ ইনকাম করে, আমার একটা বাচ্চা আছে, ও স্কুলে পড়াশোনা করে, ওর একটা আলাদা খরচা আছে, আমার একটা আছে আলাদা খরচা, আবার সংসারের জন্য। অথচ আমার শ্বশুর কি একেবারে বুড়ো হয়ে গেছে? উনি কি কাজ করতে পারে না? উনি তো কাজ করতে পারে। উনি যদি কাজ করে, হাতে হাতে যদি কিছু কাজ করে, আমার সংসারে যদি কিছু দেয়, তাহলে তো সংসারটা ভালো মতো চলে যায়। না, উনি সুন্দর সারাদিন ডাটে বাবু হয়ে সুন্দর পোশাক আদি পরে সারাদিন শুধু ঘুরে বেড়াবে। আর আমার শাশুড়ি মা, ওনাকে কি বলবো, সারাদিন আমি সংসারটা শুধু খাইতে খাইতে মরে যাইতাছি, তবে একটা কাজ করবে না, শুধু বৌমা এটা দাও, ওইটা দাও, এটা আনো, এটা আনো। কেন, আমি কি একটা মানুষ না? আমার আমার জামাই কাজ করতে করতে লোকটা শুকাই গেছে, ওর দিকে তাকানো যায় না। আমার তো একটা ভবিষ্যৎ আছে, আমার তো একটা বাচ্চা আছে। এখন আমি এদেরকে যদি খাওয়াইয়ে পড়াই, যদি এরকম বসে বসে যদি খাওয়াই, তাহলে তো মানে ভবিষ্যতে আমার বাচ্চা, আমার ছেলে সন্তান নিয়ে আমার ভিক্ষা করতে হবে।
এখন এই জন্য কি বাবা মাকে মানে শ্বশুর শাশুড়িকে আলাদা করে দিতে চাচ্ছেন?
এখন আমি বলছি ভাই, ভালো কথাই বলছি, হয়তোবা যদি আমার সংসারে থাকতে হয় আমার শ্বশুরের কাজ বাজ করে আমার সংসারে টাকা দিতে হবে, যদি না হয় তাহলে তো ওনাদেরটা ওনা আলাদা খাক।
আলাদা খাই।
ভালো কথাই বলছি, ওনাদের তো আমি আর কিছু বলিনি।
আলাদা করে। দর্শক, আপনারা দেখতেই পারলেন ছেলে যেই পরিমাণ অভিযোগ করলো তার বাবা মায়ের প্রতি, আমার যেটা মনে হলো এতদিন পর্যন্ত তাকে লালন পালন করেছে, বড় করেছে, অভিযোগ ছিল না। বিয়ে করে বউ ঘরে আনার পর যখন কিছু বছর গেছে তখনই ছেলের অভিযোগগুলো বাবা মায়ের প্রতি জন্ম নিয়েছে।
আজকে এটা সমাধান করবা, বুঝছো?
আমরা একটু ছেলের বাবার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে এই যে আপনার ছেলে আপনাদেরকে আহ সংসার আলাদা করে দিতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আজকে শেষ সমাধান করবা।
কি কোমরে বাবু দুঃখের কথা, আজকে আমরা বুড়া হয়েছি, এখন ছেলের উপরে বোঝা হয়ে গেছি আমরা। আর ছেলেরা যে ছোট থেকে ফাইলা তিরিশ পঁয়ত্রিশ বছর বড় করছি, এতদিন পর্যন্ত ছেলে কিন্তু আমার বোঝা হয় নাই।
আচ্ছা।
এখন যেহেতু আমার শক্তি সামর্থ্য কমে গেছে, আমি ইনকাম করতে পারি না, কামাই করতে পারি না। এখন আমি একটু পোশাক ভালো একটু পোশাক পিনতে গুলো আমার ছেলে সহ্য হয় না, ছেলের বউ সহ্য হয় না। আমি বাবু হইয়া ঘুরি, খালি দোকানে চা খাই পান খাই। তারা যে শুরু থেকে ইনকাম করে খাওয়াই এত বড় করলাম, ওটির হিসাব কিন্তু আমি কোনোদিনও জিগাই নাই।
আচ্ছা
কিন্তু এখন তারা কাইকে কাইকে হিসাব দেওয়া লাগে। এখন মানুষের খেতে দেয় আমার কামলা দেয়া টাকা না তারা দেওয়া লাগবে না, তারা আমার খাওয়াইবো না বা তারা আমার সাথে থাকবো না, আমরা বুড়া বুড়ি দুজন যাইতে কয়।
আচ্ছা, এখন এখন
আমার তো আর ওই টাকশাল তুই জানাই যে তুমি আমার দশ বিঘে সম্পত্তি দিছ, এই সম্পত্তি লাড়াচাড়া করে খাবো, পরের বাড়ি কামলা দিয়ে খাই।
আরে অত কথা কেন বলো? এক বাবা মার দায়িত্ব কি? সন্তান আমাদের সন্তান আমরা মানুষ করতেছি না, তো উনি কেন বলতেছে যে আমরা ছোটবেলা থেকে মানুষ করছি? তাহলে আমার সন্তান আমরা মানুষ করতেছি না, তা আপনি কেন এরকম কথা বলতেছেন? আপনার সন্তান আপনি মানুষ করবেন না?
আচ্ছা, এই যে এই যে আমরা একটু সাইলেন্ট থাকি, এই যে আপনার ছেলে এবং ছেলের বউ আপনাদের আপনাদেরকে আলাদা করে দিতে চাচ্ছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
বাবা এতক্ষণ যে কথাগুলো বলছে আমার পোলার বউ সব মিথ্যে কথা। এই পোলারে মানুষের বাড়ি একসময় আমি কাজ করে খাওয়াইছে, অনেক কষ্ট করছি।
আমার তো মরা ছাড়া গতি নাই, আর বাপ মার দিক তাহলে তো আমি নিজে বাঁচতেছি না, নিজে বাঁচলি বাপের নাম।
তা তো অবশ্যই। দর্শক, আপনারা দেখতেই পারলেন এই ভদ্রলোকের কথা শুনে নিজে বাঁচলে বাপের নাম, সে নিজে বাঁচতে পারতেছে না বিদায় তার বাবা মাকেও তিনি বাঁচাতে পারবে না, এমন বক্তব্যই তিনি রেখেছে। দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যেটি হলো আমাদের সমাজের তরুণরা যখন বিয়ে করে তার আগ পর্যন্ত বাবা মা কখনোই তাদেরকে বোঝা মনে করে না, কিন্তু সন্তান যখনই বিয়ে করে ঘর ঘরে বউ আনে তখনই সন্তানের কাছে বাবা মা বোঝা হয়ে যায়। সন্তানের যখন সন্তানাদি হয়, মানে তাদের যখন সন্তানাদি হয়, সেই সন্তানাদিদের অসুখ হলে রোগ হলে ঠিকই ট্রিটমেন্ট চলে, ঠিকই চিকিৎসা চলে, কিন্তু বাবা মাদের অসুখ বিসুখ হলে চিকিৎসা চলে না। এটাই এখন বর্তমান আমাদের সমাজের কালচার। তো এই বিষয়টা আপনারা একটু আবেগ নয় বিবেক খাটিয়ে চিন্তা করবেন যে একটা সময় সবার একই জায়গায় যেতে হবে, হিসাব নিকাশ দেওয়ার মতো একটি জায়গা আছে, যে যতটুকু করবেন সে ততটুকুই পাবেন। এই মেসেজটুকু দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটা তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।